সিলেটে ২ কোটি ৫৫ লক্ষ টাকার চোরাচালানি মালামাল আটক করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ সিলেট ব্যাটালিয়নের অভিযানে সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ২ কোটি ৫৫ লক্ষ টাকার ভারতীয় চোরাই পণ্য উদ্ধার করা হয়েছে। বুধবার ৪৮ বিজিবির এক প্রেস রিলিজে জানানো হয়, ৭ই মে ২০২৫ তারিখ গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ব্যাটালিয়নের দায়িত্বাধীন সিলেট জেলার সীমান্তবর্তী প্রতাপপুর, নোয়াকোট, সংগ্রাম, ডিবির হাওর বিওপি ও জৈন্তাপুর উপজেলার শ্রীপুর সীমান্তবর্তী এলাকায় সেনাবাহিনীর সহায়তায় যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় অভিযানে বিপুল পরিমাণে ভারতীয় লেহেঙ্গা, স্কিন শাইন ক্রিম, গোমেলা ক্রিম, রূপচি cream, Nivea soft cream, bit hair removal cream, sunglass, জিরা, চিনি, ফুচকা, সুপারি, থ্রি পিস, ফ্রক, বাচ্চাদের অ্যাঞ্জেল, লুঙ্গি, ওড়না, মহিষ, চকলেট, সাবান, আইবল ক্যান্ডি, বাসমতি চাল, বিস্কুট এবং মদ আটক করে বিজিবি। বিজিবি জানায়, আটককৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ২,৫৫,৬৯,৫৯৫ টাকা সমপরিমাণ। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়ন ৪৮-এর অধিনায়ক বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এই বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল জব্দ করা হয়। আটককৃত চোরাচালানি মালামালসমূহের বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নিশ্চিত করা হয়েছে।